ওইখানে যতটুকু আমাদের খেলার মধ্যে যেটুকু আমাদের ঝামেলা হয়েছিল খেলার মধ্যে দিয়ে, সেখানে খেলা ওরা হেরে যায়। হারার পর ওদের রাগ ছিল এটাই। তো ও এই শুধু এইটাই নয়, কারণ প্রত্যেকটা প্লাস ম্যাক্সিমাম ক্লাবে ওরা প্লাস ঝামেলা করে। কারণ এখানে আমাদের পাড়া বলে নয়, এখানে নাইনগর চার পাঁচটা ক্লাব থেকে এসেছে ওদের প্রতি বিরোধে কথা বলতে। কারণ ওরা নি- মানে প্রচন্ড পরিমাণে বাজে ছেলে যাকে বলা যায়। আবার টাকা খায় আর ফুটুনি মারে আর ধুম- লোকের সাথে ঝামেলা করে।
খেলা খেলায় হারজিতকে কেন্দ্র করে এই ঝামেলা সূত্রপাত।
কারণ আম- হ্যাঁ, খেলা হার জিত করে কেন্দ্র করে প্লাস এত বড় ঘটনা যে পুরো খুন করাবে, পুরো অ্যাটেম্প টু মার্ডার, প্লাস আমাদের একটা ছেলে হসপিটালে ভর্তি আছে। তো আমরা এটাই চাই।
কজন ভর্তি কজন ভর্তি আছে হাসপাতালে?
এখন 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 একজন ভর্তি হয়েছে, একজনের জাস্ট ট্রিটমেন্ট চলছে।
আপনি আপনি কিভাবে যুক্ত এই দ- দলের সাথে?
আমি আমি খেলা প্রচন্ড পছন্দ ভালোবাসি। আমি আমি আমার আমি টিমের অনার, আমি টিমটা করেছিলাম, আমি ওখানে মজুদ ছিলাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কিরণ কিরণ বাউরি।
শান্তিনিকেতনের হৃদয় প্রকৃতির কোলে এক নতুন স্বর্গ, রামশ্যাম ভিলেজ রিসর্ট, সোনাঝুরি, শান্তিনিকেতন। প্রকৃতি আর বিলাসিতার এক অনন্য মিলনস্থল। এখানে আপনি পাবেন সুইমিং পুলে প্রশান্তিময় ডুব, সবুজে ঘেরা বাগান বাড়িতে নীরব বিশ্রাম, সুপার ডিলাক্স রুম আর তাঁবু ঘরে আধুনিক সুযোগ সুবিধা, দেশি ও বিদেশি খাবারের মুখরোচক অভিজ্ঞতা। আর হ্যাঁ, আমাদের রিসর্টে আপনি করতে পারেন বিয়ে বা রিসেপশন, জন্মদিন পার্টি, অ্যানিভার্সারি কিংবা পারিবারিক অনুষ্ঠান, এমনকি কর্পোরেট মিটিং ও রিট্রিটও। এখনই কল করুন সাত শূন্য সাত ছয় তিন এক নয় ছয় ছয় চার এই নম্বরে। Location Sonajhuri, Santiniketan, Ramshyam village resort, শান্তিনিকেতনের সেরা হলিডে ও অনুষ্ঠান আয়োজনের ঠিকানা। প্রকৃতির কোলে বিলাসিতার এক ভিন্ন স্বাদ। আপনার বিশেষ দিনগুলোকে করে তুলুন স্মরণীয়, চিরস্মরণীয়।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।